জি, আসসালামু আলাইকুম।
লিফট টানেল।
আজকে আমরা আবার চলে এলাম নতুন আরেকটি ফ্ল্যাটের রিভিউ নিয়ে। বসুন্ধরা আবাসিক এরিয়ার সি ব্লকে অবস্থিত, অত্যন্ত প্রাইম লোকেশনে চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের নর্থ ফেসিং ফ্ল্যাট। ফ্ল্যাটটি ইউজড, কিছুটা পুরনো হলেও ফ্ল্যাটের রুমের সাইজগুলো অত্যন্ত বড় বড় এবং প্রাইম লোকেশনে। তো যাই হোক, আমরা আর কথা বাড়াবো না, আমরা আপনাদের সাথে এই ফ্ল্যাটটির বর্ণনা নিয়ে কথা বলবো। তো আমরা এন্ট্রান্স থেকে ঢুকলাম, ঢুকে প্রথমেই একটি ফ্যামিলি লিভিংয়ের ব্যবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি দেখাচ্ছি ফ্যামিলি লিভিংয়ের ব্যবস্থা। ঢুকে বাম দিকে আসলে, আমার হাতের বাঁ দিকে আসলে এখানে একটু ওয়াল ইয়ে করা আছে, শোকেস করা আছে। ঢুকে এন্ট্রান্স থেকে ঢুকে আমার বাঁ দিকে এখানে আছে ড্রয়িং রুমের ব্যবস্থা, ড্রয়িং স্পেস। আমরা দেখাচ্ছি, দূর থেকে দেখাচ্ছি ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেস থেকে বের হয়ে এখানে সুবিশাল একটি বেলকনি, অত্যন্ত বড়, খুবই সুন্দর, চমৎকার বেলকনি, বিশাল সাইজের। আপনাদেরকে দেখাচ্ছি। এই ব্যালকনি থেকে আবার এখানে একটা আছে আপনার গেস্ট রুম, গেস্ট বেড বা গেস্ট রুম। গেস্ট রুম থেকে বের হয়ে আমরা আবার লিভিংয়ে চলে এলাম, ফ্যামিলি লিভিংয়ে। ফ্যামিলি লিভিংয়ের পাশে গেস্ট বেডের পাশেই একটা কমন টয়লেটের ব্যবস্থা আছে। এ হচ্ছে আপনার কমন টয়লেট, দেখছেন। এই হচ্ছে মূল এন্ট্রান্স। এন্ট্রান্স থেকে ঢুকেই ফ্যামিলি লিভিং, ফ্যামিলি লিভিং বা ড্রয়িং বা ডাইনিং যেটাই বলুন। তো বাঁ দিকে আমার দুটি স্পেস আছে রুম, একটা হচ্ছে গেস্ট বেড আর একটা হচ্ছে ড্রয়িং রুম। এবং এই জায়গাটা হচ্ছে একটা ফ্যামিলি লিভিংয়ের ব্যবস্থা অথবা ডাইনিং স্পেস যেটাই বলুন করতে পারবেন। এখান থেকে আমরা যাচ্ছি কিচেনে। এখানে বলে রাখি, এখানে গ্যাস ফ্যাসিলিটিস আছে, তিতাস গ্যাসের। এ হচ্ছে কিচেন। কিচেনের সাইডে একটু ছোট্ট ব্যালকনির ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন।
আমরা কিচেন থেকে বের হয়ে যাচ্ছি মাস্টার বেডের দিকে। এখানে আরেকটি ওয়াশিং হ্যান্ড ওয়াশিং স্পেস আছে, বেসিনের ব্যবস্থা। এটা হচ্ছে একটি মাস্টার বেড, বেশ বড়, বেশ বড় মাস্টার বেড। পুরাতন ভবনে রুমগুলো একটু বড়ই থাকে এবং স্পেসটাও ভালো পাওয়া যায়। বর্তমান নতুন ফ্ল্যাটের থেকে রুমের সাইজটা ভালো থাকে। তো এই হচ্ছে আপনার মাস্টার বেড। মাস্টার বেডে ক্যাবিনেট করা, হচ্ছে ক্যাবিনেট। মাস্টার বেডের টয়লেটটি আপনাদের দেখাবো। এই হচ্ছে টয়লেট, অনেক বড়, অনেক বড় টয়লেট, বাথটাব। মাস্টার বেড থেকে বের হয়ে এখানে একটি সুবিশাল মাস্টার বেডের সাথে লাগোয়া বারান্দা, অনেক বড় বারান্দা। আমরা মাস্টার বেড থেকে বের হয়ে এখন যাব আমরা চাইল্ড বেড। এটা হচ্ছে চাইল্ড বেড, এটাও চাইল্ড বেডের সাথে লাগোয়া টয়লেট এবং বারান্দা। একটা রুম থেকেই, দুইটা রুম থেকেই বারান্দায় যাওয়ার ব্যবস্থা আছে। এই হচ্ছে ফ্লোর। এবং এখন আমরা দেখব মাস্টার চাইল্ড বেডের সাথে যে টয়লেটটি, সেটি। এই হচ্ছে এখানে দুইটি বেড এবং বিশাল লবি, মানে এখানে ফ্যামিলি লিভিংটা অনেক বড়, অনেক স্পেস। তো যাই হোক, সংক্ষেপে যদি আবারও বলি, এটাই হচ্ছে বসুন্ধরা আবাসিক এরিয়ার সি ব্লকে অবস্থিত, উত্তরমুখী, লিফটের থ্রি, that mean চতুর্থ তলা, চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি ইউজড ফ্ল্যাট। আপনারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে চাইলে আমাদের দেয়া নাম্বারে যোগাযোগ করুন এবং ভিজিটের প্রি শিডিউল করে ভিজিট করতে পারেন। এছাড়াও আমাদের এই Canvas Homes এর চ্যানেলটিতে নিত্য নতুন বসুন্ধরার মধ্যে নিত্য নতুন flat, ready flat, semi flat, semi ready flat, duplex এবং জমি, এই সমস্ত কিছু নিয়মিত আপলোড করে থাকি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং খুঁজে নিন আপনার কাঙ্ক্ষিত ফ্ল্যাট অথবা প্লটটি। তো ধন্যবাদ সবাইকে।